আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখেন আমি একটা জিনিস দেখাতে চলেছি। এই যে মালটা আমরা দেখি না যে ছোট ছোট বাজারে ওঠে এই ধরনের মালটাগুলো, দেখেন এই যে ছোট ছোট, বেশি কিন্তু সাইজে বড় না, ছোট। তো দেখেন এই ধরনের মালটা কিন্তু প্রচুর লেভেলের হয়, প্রচুর হয় গাছে। দেখেন একটা গাছে অন্তত না হলেও প্রায় হাজারের বেশি মালটা আছে। মানে এই যে লেবু আছে, ছোট ছোট কমলা লেবু, এগুলো কিন্তু মালটা না, আমি মালটা বলে ফেলছি ভুল করে, এগুলো হচ্ছে কমলা লেবু মূলত। তো দেখেন ছোট ছোট যেগুলো সাইজে পাওয়া যায় আমরা কিনি, ওই যে এক এক প্যাকেটে কয়টা করে থাকে অপূর্ব? প্রায় 100টা করে, 50টি করে, 20টা করে এক এক প্যাকেট থাকে, আমরা ওই প্যাকেট ধরে কিন্তু কিনি। তো দেখেন ওই যে মালটাগুলো আমি আরও দেখাই, ওই মালটাগুলো কিন্তু প্রচুর লেভেলের হয়েছে, প্রচুর লেভেলের। দেখেন কি পরিমাণ হয়েছে। তো এই যে ফলন দেখেন, এই যে ফলন, এগুলো কিন্তু আপনি কিন্তু পরিচর্যা না করলে হবে না, অন্তত না হলে আপনার কয়েক বছর লাগে যেতে পারে। অন্তত এই যে গাছ, আমি আপনার বলি যে কয়েক বছর পরে ফল আসছে।
6 মাস আমি দেখাচ্ছি।
না না, 6 মাস না, এ প্রায় 4 থেকে 5 বছর আগে মতো হচ্ছে গাছ লাগানো, তারপরে প্রায় কয় বছর, প্রায় 2 বছর মতো পরে ফল আসছে। এই যে ফল আসছে, তারপরে মনে করেন যে আস্তে আস্তে আরও ফল আসবে।
সামনেটা ছিল
মনে করেন যে এই ফল আসছে, এই ফলটা উঠে যাবে, 6 মাস পরে আবার ফল আসবে এই গাছে।
এর
তো দেখেন, আর এটা হচ্ছে বড় সাইজ আপনার মালটা, এটা হচ্ছে বড় সাইজ এই জন্য।
চেয়ে কিন্তু বড় সাইজ এটা।
আর আরেকটা কথা বলি, এই জায়গায় যেহেতু মালিক নেই, গাছের মালিক নেই, সেহেতু আমরা কিন্তু কমলা ছেড়তে পারবো না, ছেড়বো না, এই জন্য কিন্তু ছেড়ছি না, নাহলে ছেড়ে দেখাতাম। আর দেখেন কি পরিমাণ, আর দেখেন এই যে মালটা
এই দেখেন তলায় কিন্তু প্রচুর পরিমাণে পড়ে গেছে।
তলায় কিন্তু প্রচুর পড়ে রয়েছে। আমরা দেখি এই যে ইউরোপের যেসব কান্ট্রিতে, ইউরোপের কান্ট্রিতে কিন্তু দেখা পড়ে যেরকম সচরাচর আছে, মানে কুলের মতো, গরুর মতো এরকম পড়ে থাকে মালটা, সেটা আমাদের ইউরোপ না, তারপরেও এরকম পড়ে আছে ফল।
এখানে এখানে আরো আছে অনেক বড় বড় কিন্তু ফল, এগুলো কিন্তু পেকে কিন্তু পড়ে যাচ্ছে।
দেখেন, আর আমার মানে এক কথা এই গাছগুলো দেখে অসাধারণ লাগছে। দেখেন কি পরিমাণ মালটা। তো মালটার কিন্তু যেসব রোগ জীবাণু বালা আছে, এগুলো কিন্তু চেষ্টা করতে হয় আস্তে আস্তে হচ্ছে আপনার ইয়ে করা, ওষুধ দেওয়ার, কীটনাশক ব্যবহার করার, বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করলে আস্তে আস্তে আপনার দেখা যাচ্ছে যে মালটা গাছে যে স্পট পড়ে, আপেলের যে স্পটটা পড়ে নষ্ট হয়ে যায়, ওই নষ্টগুলো কিন্তু হয় না। তো সঠিকভাবে সার কীটনাশক প্রয়োগ করলে, স্প্রে দিলে এগুলো আর হবে না। তো আপনারা যারা কমলা চাষ করতে চাচ্ছেন, চেষ্টা করবেন যে এই কমলাগুলো হচ্ছে সঠিকভাবে পরিচর্যা করার। তো আজকের ভিডিওটা আমি আর বেশি একটা বাড়াবো না, বেশি একটা ইনফরমেশন আপনাদের সেইভাবে দিতে পারলাম না। তো চেষ্টা করবো যদি নেক্সটে কোনো দিন আসি তাহলে ওইভাবে দেওয়ার। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।